হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে আমার বার্থডেতে কী কী গিফট পেয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এটা হচ্ছে একটা লিপস্টিক, ম্যাট কালারের লিপস্টিক। তো তোমরা বলো তো কোন লিপস্টিকটা ভালো হয়েছে। দুটো লিপস্টিক আছে, ম্যাট কালার আর রেড কালার। এগুলো কিন্তু দিদি সব দিয়েছে। দুটো লিপস্টিক, রিং দিয়েছে আর জামা দিয়েছে। তো রিংটা না আমার অনেক দিন থেকেই শখ ছিল, বুড়ো আঙুলে যে পরে সেই রিংটা। তো আমি মেলা থেকে কিনতাম স্টিলের রিং, সেটা তো বেশি দিন যায় না, নষ্ট হয়ে গেছিলো। তো আমার দিদি জেনে এই রিংটা দিয়েছে। তো এই রেড কালারটা, তো আমি রেড কালারটাও খুবই ভালো। তো তোমাদেরকে হালকা করে পরে দেখাচ্ছি। বেশ কোম্পানিটা খুব ভালো, কোম্পানিটা আমি ঠিক জানি না, তো কোম্পানিটাও খুব ভালো। তো আমার তো গিফটগুলো, এবারে গিফটগুলো পেয়ে আমি খুবই খুশি। এবারে ভালো ভালো গিফট পেয়েছি। আর আমার দিদি আজকে আমাকে অনেক অনেক গিফট দিয়েছে। তো আমার সবথেকে গিফটটাই কি বড় কথা, ওরা যে এসেছে এটাই ছিল, এটা আমার কাছে ছিল এতক্ষণ, এটাই অনেক, তাই না? আর এই সমস্ত কিছু টাকা পয়সা দিয়ে তো হিসেব করা যায় না, সব কিছুটা টাকা পয়সা দিয়ে হিসেব করা যায় না। ভালোবাসাটাই হচ্ছে সবথেকে বড় কথা, যে ওরা এসেছে এটাই অনেক। তো এই দেখো এই রিংটা তো পেয়ে আমি খুবই খুশি, আমি পরে নিয়েছি, তোমাদেরকেও দেখাচ্ছি কীরকম হয়েছে, তোমরা একটু বলো। আর কোন গিফটটা ভালো লেগেছে তোমাদের একটু লাইক করে বলো, আর কমেন্ট, তার মাঝে কমেন্ট করে দিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে শেয়ার করো। আর এই যে এই টাকাটা দিয়েছে আমার মা, আমার মা টাকাটা দিয়েছে। আর এই কুর্তিটা দিয়েছে আমার দিদি। তো এই কালারটা কিন্তু তুতে কালার, এর যে নিচের কালারটা দেখছো, নিচের কালারটা কিন্তু আলাদা কিছু না, এটাও তুতে কালার। আসলে যত আমি তুলছি লাইটটার গন্ডগোলের জন্য এরকম কালারটা ফেড লাগছে, কিন্তু এটা আসলে তুতে কালার। যে এখন যে কালারটা দেখছো এটা সেই কালারটা। তো আমি তো গিফট পেয়ে খুব খুশি। আর এই দেখো মোবাইল স্ট্যান্ড আর রিং লাইট, এটা দিয়েছে হচ্ছে আমার বর। তো আমি বলেছিলাম যে আমার মোবাইল, ও এমনি দেখেছে একটা আমার কাছে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা ভেঙে গেছে, সেই জন্য এটা দিয়েছে। তো তোমাদের কেমন